আসতে পারে নাই, যাদের মিডিয়াতে নাম আসে নাই, কিন্তু গুম খুন হয়েছে, তাদের যেই সকল আসিয়া আসে নাই তাদেরকে তথ্য বের করে তাদেরও এই শাস্তির আওতায় আনতে হবে। শুধু আসিয়া, এই আসিয়ার জন্য শুধু না, বিগত আসিয়াদের জন্য এই শাস্তি নিশ্চিত করতে হবে এবং তাদেরকে বের করতে হবে। আমরা নিশ্চিত দেখতে চাই যে বিগত যেগুলো আসে নাই সেগুলোকে সামনে নিয়ে আসা এবং প্রশাসনকে সেগুলো ধরে দেওয়া, তারা যেন ন্যায় বিচার পায় এবং সেই নিশ্চিত করা আমাদের ছাত্র জনতার একমাত্র দাবি হয়ে দাঁড়াচ্ছে। আমি বেশি কথা বলবো না।
এদের কাছে অনুরোধ করব, আপনারা প্রত্যেকটা নারীকে নিজের বোনের নজরে দেখে সকলের নিরাপত্তা আপনাদেরকে নিশ্চিত করতে হবে। বর্তমান বর্তমান যে সরকার আছে, তত্ত্বাবধায়ক সরকার, এই সরকার কোনো দলীয় সরকার নয়, এই সরকার আমাদের সকলের। তাই নিজ নিজ জায়গা থেকে আমাদের সকলকে এই সরকারের সকল ধরনের সহযোগিতা করতে হবে। যেখানে অপরাধের বিরুদ্ধে আপনারা সবাই রুখে দিবেন, যেখানে ধর্ষণ দেখবেন ধর্ষণকারীর বিরুদ্ধে আপনারা সাথে সাথে অ্যাকশন নেবেন। কোন আইনের প্রয়োজন নেই, যে ধর্ষণ করবে সাথে সাথে প্রকাশ্যে তাকে আপনারা হত্যা করবেন, এর জন্য কোনো আইনে আইনের প্রয়োজন হবে না।
আমরা কর্মক্ষেত্রে সেফ না, কারণ আমাদের আমাদের মনে হতে পারে যে কোনো মুহূর্তে আমাদের গায়ে ধর্ষকের আঁচড় লাগতে পারে। সংগ্রামী বন্ধুগণ, আজকে এখানে এতগুলো নারীর অংশগ্রহণ
ভাবে যে তোমরা হচ্ছে পর্দা করো, তোমরা ভালোভাবে চলো, কিন্তু কখনো কোনো ছেলেকে বলতে শুনি নাই যে তোমরা ধর্ষক হও না। আমি চাই প্রত্যেকটা ধর্ষকের প্রকাশ্য ফাঁসি দিতে, তাদের মেরে ফেলা উচিত। আমাদের বোন আসিয়া এখন কবরে, এখনো ধর্ষকরা এখনো কিভাবে জীবিত?
আমার বোন কবরে, খুনি কেন বাহিরে? আমার বোন কবরে, তুমি কে আমি কে?
Action, action, direct action. ধর্ষকদের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, ধর্ষকদের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। তুমি কে আমি কে? আসিয়া আসিয়া। ঠিকানা এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না। ধর্ষকদের ঠিকানা, ধর্ষকদের ঠিকানা এই বাংলায় হবে না। আমার বোন কবরে, খুনি কেন বাহিরে? খুনি কেন বাহিরে? আমার বোন কবরে বাহিরে।
ফাঁসি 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 চাই।
শুধু সরকারেরই দায়িত্ব না যে নারীদেরকে বা জনগণকে সুরক্ষা দেবে, আমাদের সকলের দায়িত্ব যে আমরা সবাই নিজ নিজ দায়িত্বে নিজেদের বোনদের, মাদের সুরক্ষা প্রদান করব। নতুন একটি বাংলাদেশ গণ অভ্যুত্থানের মাধ্যমে কে সবসময় আমরা সম্মানের চোখে দেখব। বক্তব্য বেশি বাড়াবো না।